আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে বসুন্ধরায় চলে আসছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমরা চলে আসছি বসুন্ধরা ফান টগি ওয়ার্ল্ডে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য বেস্ট। তো আমি আমার মেয়েকে নিয়ে চলে আসছি। তো চলেন এখন আমরা যাব, তো সাথে থাকেন, যাওয়া যাক।
যে এসে পড়লাম বসুন্ধরা শপিং কমপ্লেক্স। সাউদা বলে খেলবে টগি ওয়ার্ল্ডে, যে ফান ক্লাবে এসে পড়লাম ফান টগি। এই যে সাউদার আম্মু, সাউদায় চলো আসো সাউদা, এখান দিয়ে, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো।
আচ্ছা দেখো দেখো নোংরা পানি, ছবি তুলি হেলে কয়েকটা।
এই যে আমরা যাচ্ছি, এন্ট্রি করলাম।
হ্যাঁ,
সাউদা কোথায় যাবা? খেলনা যাবা?
সাউদা পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
হ্যাঁ
চলো যাই।
আসো। হ্যাঁ
তো আমরা এই যে বসুন্ধরা চলে আসছি, আস্তে আস্তে করে বসুন্ধরার ভিতরে ঢুকে গেলাম। তো যাওয়ার পরে এখন বাবু টগি ওয়ার্ল্ডে যাবে। তো যাওয়ার জন্য আপনাদের ভাইয়া এখানে টিকিট কিনতেছিল। প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, অনেকজনের পিছনে সিরিয়ালে দাঁড়িয়েছিল আপনাদের ভাইয়া। তারপরে অনেক কষ্ট করে টিকিট নিল। নেওয়ার পরে যে আমরা আস্তে আস্তে করে উপরে যাচ্ছি, দেখেন মানে যাব ভিতরে, ওইখানেও প্রচণ্ড পরিমাণ সিরিয়াল, মানুষ সিরিয়াল দিয়ে দিয়ে ভিতরে ঢুকতেছিল। তো আমরাও আস্তে আস্তে করে যাচ্ছিলাম। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ, এখানে টিকিট দিয়ে আমরা আস্তে আস্তে করে ভিতরে যাব বাবুকে নিয়ে। তো এই যে দেখেন চলে আসছি, এসেই বাবু আগে ঘোড়াতে উঠে গেছে, উঠে তো সে খুবই খুশি। এখানে দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ, ঈদের দ্বিতীয় দিন ছিল, দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ ছিল এখানে। তো এখানে যে বাবু উঠে গেছে।
এই সাউদা,
দেখতেই তো পারলেন সাউদামণি কতটা খুশি, সে অন্য অন্য বাচ্চাদের সাথে সেও এনজয় করতেছিল ঘোড়াতে উঠে। এই যে দেখেন আমাদেরকে বাই বাই দিচ্ছিল সে, আমরাও তাকে বাই বাই দিচ্ছিলাম। আর এই যে এখানে দেখেন একটা পানির গেম ছিল, ওইটা খেলতেছিল সাউদামণি। প্রত্যেকটা গেম সে খেলবে, এটা ওর জন্য না, এটা বড় বেবিদের জন্য, কিন্তু তারপরেও সে খেলতে চাচ্ছিল। তো ওর বাবা দিছে, ওর বাবা ওকে হেল্প করতেছিল এখানে খেলার জন্য। তো আমরা বাবুর জন্য একটা প্যাকেজ নিয়ে নিছি, যেন সব রাইডে যেন সে চড়তে পারে বা সব রাইডে যেন সে এনজয় করতে পারে, একটা প্যাকেজ নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সাউদামণি আর একটা রাইডে এখানে উঠে গেছে। তো আস্তে আস্তে করে সে খুবই এনজয় করতেছিল, প্রত্যেকটা রাইডেই সে উঠেছে, উঠে উঠে এনজয় করতেছিল। এই যে দেখেন এখানে বসে বসে। তারপরে এই যে এখানে আরেকটা রাইডে উঠে গেছে, দোলনা রাইড এটা ছিল।
তো আমার মেয়ে তো দোলনা খুবই পছন্দ, আপনারা সবাই জানেন। তো এখানে সে উঠে গেছে। আর এখানের আপুরা খুবই বাচ্চাদেরকে কেয়ার করে করে বসাচ্ছিল, নামাচ্ছিল, খুবই কেয়ারফুলি ছিল এখানের আপুরা। আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। তো এই যে দেখেন সাউদামণিকে বসিয়ে দিছে, সাউদামণি খুবই খুশি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবুকে দেখতেছিলাম আর একটু ভিডিও করে ফেললাম। তো দেখতে দেখতে দেখতেছে আমার প্রচণ্ড পরিমাণ মাথা ঘুরাচ্ছে ওকে দেখতে দেখতে। তো আমি ওর বাবাকে বলতেছিলাম, দেখতে দেখতে দেখেন বাবু আর একটা রাইডে উঠে গেছে ট্রেনে। তো এখানে বসে বসে সে ট্রাই করতেছিল তার বেল লাগানোর জন্য। তো এই যে দেখেন ওর বেল ও নিজেই লাগিয়েছে বসে বসে, যেভাবে পারছে সেভাবে।
আমার দিকে
তো এই যে দেখেন বাবু আস্তে আস্তে করে এখানে দৌড়াচ্ছিল। তো আমি ওকে বলতেছিলাম আম্মু জোরে জোরে দৌড়াও, সে জোরে জোরে দৌড়ানোর ট্রাই করতেছিল। তো দেখতে দেখতে সে আর একটা রাইডে উঠে গেছে, হুন্ডা রাইডে। তো উঠে ওইখানে একটা বাবু দাঁড়ায় ছিল উঠার জন্য। ওই বাবুকে বলতেছিল বাবু তুমি পেছনে বসো আর সে চালাবে। তো এই যে বাবুটাকে পেছনে বসায় সে চালাচ্ছিল, তো উঠে গেছে। আর এই ফাঁকে ওর বাবা একটা আধা ঘন্টা যাবত একটা লাইনে দাঁড়ায় ছিল, ও প্লেন রাইডে উঠবে সেই জন্য ওর বাবা সিরিয়ালে দাঁড়ায় ছিল। তো এর মধ্যে আমি ওকে সবগুলো রাইডে উঠায় ফেলছি। এই যে দেখেন প্লেন রাইডে উঠে গেছে সাউদামণি, উঠে নিজে নিজে চালাচ্ছে। আর প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, ভিড়ের কারণে সব ভিডিও করতে পারি নাই, আগেই বলছি যে প্রচণ্ড পরিমাণ ভিড়। তো এই যে যতটুক ভিডিও করতে পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন সে প্লেনে উঠে নিজে নিজে খুবই এনজয় করতেছিল, একবার বসতেছিল একবার দাঁড়াইতেছিল, মানে কি করতেছিল সে বসে বসে চালাচ্ছিল। আর ওইখানে ভাইয়াটা ওকে হেল্প করতেছিল, ও তো বাচ্চা মানুষ নিজে নিজে থেকে পারে না, ওই ভাইয়াটা হেল্প করতেছিল, ওর বাবা হেল্প করতেছিল। আমিও পাশ থেকে বলতেছিলাম এইভাবে না এইভাবে চালাও।
চালাও, যাও
প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল, তো এর জন্য আমার ভয়েস দিতে হচ্ছে। আর এটা এই রাইডটাই করার পরে আমরা বের হয়ে যাব এখান থেকে, বের হয়ে কিছু খাওয়া দাওয়া করব আমরা।
করে টিপটা ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই বাচ্চা বসে বসে খেলবা তুমি।
তো টগিয়ল থেকে বের হয়ে খাবার নিয়ে নিছে এখান থেকে বাবুর জন্য। এই যে বাবু এখানে বসে বসে খাচ্ছিল, ওরও প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগে গেছে খেলাধুলা করে, তো এখানে বসে বসে সে খাচ্ছিল। আর আপনাদের ভাইয়ার আর আমার জন্য বিএফসির থেকে চিকেন নিয়ে নিছে। আপনাদের ভাইয়ার তো বিএফসির চিকেন খুবই পছন্দ, আমাদের তিনজনেরই বিএফসির চিকেন খুবই পছন্দ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।